আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে তৈরি করব হচ্ছে বাটার ছাড়া বাটার কেক। বিশেষ করে বেকারিতে কিন্তু বাটার ছাড়াই এই প্লেন কেকটা তৈরি করা হয়। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আর এই কেকটাকে আমি বেক করব হচ্ছে চুলায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে আমি একে একে চারটার মতন ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিতে হবে। আর এইখানে কিন্তু সরাসরি ফ্রিজের ডিম ব্যবহার করা যাবে না, ফ্রিজ থেকে কমপক্ষে এক ঘন্টা আগে বের করে নিতে হবে, তা না হলে কিন্তু কেক হবে না। তো আমি সবগুলো কুসুম তুলে নিয়েছি। এইবার বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়ে বিট করে নিতে পারেন। এবার চিনি দিয়ে দিচ্ছি। এইখানে আমি চিনিটাকে একসঙ্গে অ্যাড করব না, আবারও বিট করে নিচ্ছি। এবার বাকি যে চিনিটা আছে সেটা দিয়ে দিচ্ছি, আবারও বিট করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে বিট করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুমগুলো। এবার আবারও বিট করে নিচ্ছি। ডিমের কুসুম দেওয়ার পর বেশি একটা সময় বিট করতে হবে না। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। আচ্ছা, তেল দেওয়ার পর কিন্তু বেশি একটা সময় বিট করতে হবে না, আধা মিনিটের মতন বিট করে নিলেই হয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এইখানে নিয়ে নিলাম মিল্ক ইমালশন। এটা দিলে কিন্তু মিল্কের যে ফ্লেভার আছে সেটা পাওয়া যাবে। এটা কিন্তু বেকারিতে ব্যবহার করা হয়, আর এটার যে ফ্লেভার আছে সেটা কিন্তু অনেকটি পাওয়ারফুল, তাই আমি অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি।
আর এই ইমালশনটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা যে দোকান থেকে কেক তৈরির মালামাল কিনেন সেই দোকানেই পেয়ে যাবেন। এইবার নিয়ে নিচ্ছি হচ্ছে বাটার কচ অথবা বাটার ইমালশন, এটাও কিন্তু আপনারা সেম দোকানেই পেয়ে যাবেন। এটা কিন্তু বেকারিতে ব্যবহার করা হয়, বেকারিতে কিন্তু মোটেও বাটার ব্যবহার করা হয় না, এই ইমালশনটাই ব্যবহার করে থাকে। এতে করে কিন্তু বাটারের যে ফ্লেভার আছে সেটা পাওয়া যায়। আমি অল্প পরিমাণে দিয়ে দিলাম, এটার ফ্লেভারটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল। এইবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। এইখানে নিয়ে নিচ্ছি একশো গ্রাম পরিমাণ ময়দা। আর কেক তৈরির ক্ষেত্রে কিন্তু ময়দাটাই ব্যবহার করতে হবে। এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য বেকিং সোডা। এবার ভালো করে চেলে নিচ্ছি। আর ময়দাটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে। এই পর্যায়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ময়দাটাকে আমি একবারে অ্যাড করব না, দুই থেকে তিনবার অ্যাড করে দেব। এইবার আলতো হাতে মিশিয়ে নিতে হবে যেন ফোমটা নষ্ট না হয়ে যায়। আর এই ডিমের ফোম যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্টলি হবে না। এইবার আবারও ময়দা দিয়ে দিচ্ছি। এরকম করে আমি তিনবার ময়দাটাকে অ্যাড করে দেব। আর আপনার ব্যাটার যদি একদম পারফেক্ট হয় তাহলে আপনার কেকটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এরকম করে আমি সবগুলো ময়দা মিশিয়ে নিয়েছি। বাকি যে ময়দাটা ছিল বাটিতে সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইখানে একটা কেক তৈরির মোল্ড নিয়ে নিলাম, এর ভিতরে কাগজ দিয়ে দিলাম। এইবার তেল ব্রাশ করে নিতে হবে। আর তেলটা কিন্তু অবশ্যই ব্রাশ করে নিতে হবে, তা না হলে কিন্তু কেকটাকে মোল্ড আউট করা যাবে না। ভালো করে আমি চার পাঁচটাতে তেল লাগিয়ে নিচ্ছি। এবার উপর থেকে আমি ব্যাটার ঢেলে দিচ্ছি। আচ্ছা, অনেকেই বলেন যে চুলায় নাকি কেক একদম পারফেক্টলি হয় না। আজকে কিন্তু আমি চুলায় বেক করে তৈরি করে দেখিয়ে দেব কতটা পারফেক্ট হয়। তো আমি সবটা ব্যাটার দিয়ে দিলাম। এইবার ভিতরের দিকটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন কোনো বাবলস না থাকে। এইবার হাত দিয়ে ট্যাপ করে দিচ্ছি যেন একদম নিচের দিকটাও একদম ব্যাটার পৌঁছায়।
এইবার চুলায় বসিয়ে দেব। এখানে কিছুটা বালি দিয়ে পাঁচ মিনিটে ডেকে প্রিহিট করে নিয়েছি। এবার মোলটাকে বসিয়ে দিচ্ছি। এবার চল্লিশ মিনিটের মতন বেক করে নেব। আর চুলার আঁচ থাকবে হচ্ছে লোর চেয়ে সামান্য বেশি। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম চল্লিশ মিনিট পর। এবার দেখে নিচ্ছি কেকের কি অবস্থা। এবার ভিতরের দিকটা একটু চেক করে নিচ্ছি। কাঠিটা একদম ক্লিন, তার মানে ভিতরের দিকটা হয়ে গিয়েছে। এবার কেকের উপরে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক বেশি সফট হবে। চুলা থেকে নামিয়ে কেকটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এইবার চার পাঁচটা কেটে দিচ্ছি যেন মোল্ড আউট করা যায়। আপনারাও চাইলে কিন্তু বাড়িতে বসে চুলায় এরকম সুন্দর পারফেক্ট কেক তৈরি করে নিতে পারেন। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এবার নিচের কাগজটা সরিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা বাটার ছাড়াই বাড়িতে বসে বাটার কেক তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু একদম বেকারির মতন লাগবে। তো কতটা তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এইবার কেকটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। আচ্ছা, আমরা চাইলেই কিন্তু এই মজার বাটার কেকটা চুলাতে তৈরি করতে পারি। খেতে কিন্তু একদম বেকারির মতন লাগবে। কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি নাকি বেকারির তৈরি। তো কতটা তুলতুলে নরম হয়েছে চলুন একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে এবং কত বেশি তুলতুলে নরম হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর বাড়িতে আজই তৈরি করুন এই মজাদার বাটার কেক। তো আজকের মতন এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।